হে মানুষ, তুমি কি জানো তুমি কে, কোথা থেকে এসেছো, কোথায় যাবে? তোমার দেহের আগে সৃষ্টি হয়েছে এক জগৎ, রুহের জগৎ। চলো জেনে নিই রুহের এক রহস্যময় সফর, যা শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত চলবে। ১. রুহের প্রথম সৃষ্টি ও আল্লাহর প্রশ্ন। আদম আলাইহিস সালামের সৃষ্টির পর আল্লাহ তাআলা সকল মানব আত্মাকে সৃষ্টি করে একত্র করেন। আল্লাহ প্রশ্ন করেন, আলাস্তু বিরাব্বিকুম? সব রূহ একসাথে বলে উঠল, ক্বালু বালা শাহিদনা, অর্থাৎ হ্যাঁ, আপনি আমাদের রব, আমরা সাক্ষ্য দিচ্ছি। সূরা আরাফ ১৭২। এই সাক্ষ্য ছিল মানব জাতির উপর এক মহান দায়িত্ব, যেন কিয়ামতের দিন কেউ না বলে আমরা জানতাম না। ২. গর্ভে রুহের আগমন। এরপর প্রতিটি রূহ নিজ নিজ সময়ে মায়ের গর্ভে আসে। হাদিসে এসেছে ১২০ দিন পর ফেরেশতা এসে রূহ ফুঁকে দেন, লিখে দেন তার রিজিক, আমল, জীবনকাল এবং সে সুখী না দুর্ভাগা হবে। সহিহ বুখারী হাদিস ৩২০৮। এই দুনিয়া রূহ ও দেহের মিলিত এক পরীক্ষা। মানুষ চিন্তা করে, ভালো মন্দ বেছে নেয়। এই জীবন কেবল একটি অস্থায়ী স্টেশন। ৪. মৃত্যু, রুহের দেহ থেকে বিদায়। মৃত্যু হলে ফেরেশতা আসে, মুমিনের আত্মা বের হয় সুগন্ধি দিয়ে মোড়ানো কাপড়ে, আর কাফেরের আত্মা বের হয় কাঁটার মতো টেনে নেওয়া হয়, কষ্ট আর যন্ত্রণায়। মুসনাদে আহমদ। ৫. বারজাখ, মৃত্যুর পরের জগৎ। রূহ চলে যায় কবরের জগতে, সেখানে সুখ ও কষ্টের সূচনা হয়। নেককারদের আত্মা জান্নাতের এক বাগানে ঘুরে বেড়ায়, আর পাপীদের আত্মা সীমাবদ্ধ ও কষ্টে থাকে। ৬. কিয়ামতের দিন, রুহের ফিরে আসা। যেদিন কিয়ামত আসবে, আল্লাহ আবার দেহকে সৃষ্টি করবেন। প্রত্যেক রূহ তার দেহে ফিরবে। তারপর শুরু হবে হিসাবের দিন। যারা ভালো কাজ করেছে তারা চিরন্তন শান্তিতে যাবে, আর যারা অস্বীকার করেছে তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে। উপসংহার। রুহের এই সফর সৃষ্টি থেকে শুরু, মৃত্যু ও পুনরুত্থান পর্যন্ত আমাদের মনে করায় যে আমরা এই পৃথিবীতে মেহমান। চলুন সেই প্রতিজ্ঞার কথা স্মরণ করি, হ্যাঁ, আপনি আমাদের রব। আসুন আমল করি সেই রবের সন্তুষ্টির জন্য। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সকলের কল্যাণ করুক। আমিন।